চলুন দেখে নেওয়া যাক এই আয়াতে কি আছে।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রাম মিনহুম ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রাম মিনহুন্না ওয়ালা তালমিজু আনফুসাকুম ওয়ালা তানাবাজু বিল আলকাব। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, লা ইয়াসখার কওমুম মিন কওমিন, মহান আল্লাহ জানিয়েছেন তোমাদের একটা গোত্র যেন অন্য গোত্রকে উপহাস না করে, ঠাট্টা না করে, বিদ্রুপ না করে, তামাশা না করে। তোমাদের ভিতরের একজন ব্যক্তি যেন অন্য ব্যক্তিকে ঠাট্টা বিদ্রুপ তামাশা না করে, তুচ্ছ তাচ্ছিল্য যেন না করে।
বিধানকার আপনিও কালেমাওয়ালা, আমিও কালেমাওয়ালা, আমি আপনাকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করতে, জোর করে বলেন, এটা নিষেধ করতেছেন কে?
আমি আপনাকে নিয়ে উপহাস করতে পারবো না, আমি আপনাকে নিয়ে ঠাট্টা করতে পারবো না, আমি আপনাকে নিয়ে বিদ্রুপ করতে পারবো না, আমি আপনাকে তুচ্ছ জ্ঞান করতে পারবো না, আমি আপনাকে কখনো অবজ্ঞা করতে পারবো না। হাফেজ সাহেব আবার আমাকেও কখনো অবজ্ঞা করতে পারবে না, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবে না, উপহাস করতে পারবে না। মহান আল্লাহ জানিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, লা ইয়াসখার কওমুম মিন কওমিন, মহান আল্লাহ জানিয়েছেন, হে ঈমানওয়ালা মানুষের দল, তোমরা একজন অন্যজনকে অবজ্ঞা করো না, অবহেলা করো না, তুচ্ছ তাচ্ছিল্য করো না, উপহাস করো না, ঠাট্টা করো না, তামাশা করো না। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়েছেন, আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, এটাও হতে পারে আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, মহান আল্লাহ জানিয়েছেন এটাও তো হতে পারে তোমরা যাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করছো, যাদেরকে তোমরা অবজ্ঞা করছো, যাদেরকে তোমরা ঠাট্টা করছো, যাদেরকে নিয়ে তামাশা করছো, যাদেরকে নিয়ে বিদ্রুপ করছো, যাদেরকে ক্ষুদ্র জ্ঞান করছো, আসা আইয়াকুনু খায়রাম মিনহুম, হতে পারে আল্লাহর কাছে তারাই তোমাদের চাইতে ভালো।
পারে না, পারে না। আরে কথা বলো না কেন? আরে মনে করেন হাফেজ সাহেব ভাই আমারে তুচ্ছ তাচ্ছিল্য করলো, অথবা আমি হাফেজ সাহেব ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করলাম, কিন্তু আমার চাইতে হাফেজ সাহেব ভালো হতে পারেন, আবার হাফেজ সাহেবের চাইতে আমি আল্লাহর কাছে ভালো হতে। কোরআন পরিষ্কার বলেছে না, সূরা নাজমের 32 নম্বর আয়াত, হুয়া আলামু বিমানিত তাকা। ফালা তুসাক্কু আনফুসাকুম হুয়া আলামু বিমানিত তাকা। সূরা নাজম 27 পারা, সম্ভবত 32 নম্বর আয়াত, 32 নম্বর আয়াতের শেষ অংশ।
আল্লাহ বললেন ফালা তুযাক্কু আনফুসাকুম,
নিজেদেরকে পবিত্র ভেবো না, নিজেদেরকে ভালো মনে করো, এইটা ভেবো না যে আমার চেয়ে ভালো আর কেউ। এই চিন্তাটাই যখন ঢুকে যাবে তখন সে অন্যকে তুচ্ছ তাচ্ছিল্য করবে। দূর, ও করাকাত নামাজ পড়ে, ও জানে আমি রাত্রি করাকাত নামাজ পড়ি। হ্যাঁ, তুই একবার হজ করে বড় বড় গল্প দিচ্ছিস, জানিস আমি কবার হজ করেছি? এই গ্রামে আমার চেয়ে হজ করা বেশি হজ করা লোক আর কেউ। এটা আল্লাহ পুরুষদের জন্য বিধান দিলেন।
এরপরেই আল্লাহ রাব্বুল আলামিন নারীদের জন্য বিধান দিলেন। কি বিধান? নারীদের জন্য আল্লাহ আলাদা রূপে বিধান দিলেন। ওয়ালা নিসাউম মিন নিসাইল আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না। মহান আল্লাহ নারীদের জন্য আলাদা বিধান দিলেন। প্রথম বিধানটা শুধু পুরুষদের জন্য, পরের বিধানটা শুধু নারীদের জন্য। মহান আল্লাহ বললেন, একজন পুরুষ যেমন অন্য পুরুষকে অবজ্ঞা করতে পারে না, তুচ্ছ তাচ্ছিল্য করতে পারে না, একজন পুরুষ যেমন অন্য পুরুষকে অবজ্ঞা করতে পারে না, ক্ষুদ্র জ্ঞান করতে পারে না। মহান আল্লাহ আবার বললেন, ওয়ালা নিসাউম মিন নিসাইন আসা আইয়াকুন্না খায়রাম মিনহুন্না। মহান আল্লাহ বললেন, একজন নারী তেমন অন্য আর একজন নারীকে উপহাস করতে পারে না, ঠাট্টা করতে পারে না, তামাশা করতে পারে না, বিদ্রুপ করতে পারে না, তুচ্ছ জ্ঞান করতে পারে না, ক্ষুদ্র জ্ঞান করতে পারে না, অবজ্ঞা করতে পারে না, অবহেলা করতে পারে না। দুনিয়ার কোন নারী যে নারীকে অবহেলা করছে, তুচ্ছ তাচ্ছিল্য করছে, ক্ষুদ্র জ্ঞান করছে, হতে পারে ওই নারীর তুলনায় যাকে তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে ওই রমণী আল্লাহর কাছে ভালো।
পারে না, পারে না, কথা বলে না। হ্যাঁ, ভ্যানওয়ালার বউ বলে কোনো দামই দিল, ধনী লোকের বউ, তা ধনী লোকের বউয়ের কাছে ভ্যানওয়ালার বউয়ের কোনো দাম আছে? কথা বলেন না। হ্যাঁ, যদি সে
নামাজিনী হয়, যদি সে ধার্মিকা হয়, যদি সে আল্লাহ ওয়ালি হয়, যদি সে কালেমা ওয়ালি হয়, এটাও তো হতে পারে যে আল্লাহর কাছে ওই কালেমা ওয়ালি নামাজিনী পর্দানাশীনা মহিলার মূল্য এই ধনী পরিবারের বেপর্দা বেনামাজি মেয়ের চাইতে অনেক
বেশি। অনেক। এই তো হতে পারে আল্লাহর কাছে ধনী পরিবারের বেনামাজি মহিলার চাইতে গরিব ভ্যানওয়ালা পরিবারের নামাজি ধার্মিকা পর্দানাসীনা মেয়েটাই আল্লাহর কাছে ভালো। পারে না, পারে না। হ্যাঁ না বলছেন না কেন? ঘুম পাচ্ছে নাকি? হ্যাঁ, এ শিক্ষা কে দিচ্ছেন? কে দিচ্ছেন? এর ভিতরে কত মজা আছে জানেন? তবে এই মজা পাওয়ার জন্য সবাইকে ধৈর্য ধরতে হবে ভাই। এই শুরু করলেই এই আয়াতের ব্যাখ্যা, বিশ্লেষণ,
এক্সপ্লানেশন
কিছু বোঝা যাবে না। আমি বলেছিলাম না যে যেটুকু সময় পাবো ওই এক আয়াতের উপরে আমি টুক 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 করে কিছু কথা আপনাদের শোনাবো। তা আমি যদি টুক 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 করে শোনাতে থাকি না, তো 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা পেরিয়ে যাবে, এই আয়াতের আলোচনা শেষ হবে না।
এই পর্যন্ত শোনার পরে
চলুন আমরা খুব হালকা করে,
খুব হালকা করে
এই আয়াতের একটুখানি তফসির শুনে নেই। এইটা তফসির একটু শুনলে আপনার কাছে বিষয়টা আরো পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। ভাই, মনোযোগ আছে আপনাদের নাকি? শুনছেন সবাই মন দিয়ে? হ্যাঁ, আমি তাফসীর খুলে বলছি। এটা তাফসীরে রুহুল মাআনি, তাফসীরে এটা লিখেছেন আল্লামা মাহমুদ আলুসি রাহমাতুল্লাহ আলাইহি। কি নাম? মাহমুদ আলুসি রাহমাতুল্লাহ আলাইহি। এটা এমন একটা তাফসীর যে তাফসীরটা তামাম পৃথিবীর আলেমদের কাছে এর মর্যাদা আছে, শুধু আমার কাছে না, শুধু মুফতি সাহেবের কাছে না,
তামাম দুনিয়ার আলেমদের কাছে এর
মর্যাদা আছে। এর মর্যাদা নেই শুধু আলেম নামের জাহেলদের কাছে। আলেম নামের জাহেল যারা, মানে আলেম নামে পরিচিত অথচ জাত জাহেল, তার কাছে এর কোনো মূল্য আছে? কথা বলে না।
তার কাছে এর যদি মূল্য থাকতো
তো আলেম নামের জাহেলরা হাক্কানি রব্বানি আলেমদের পিছনে কোনোদিন লাগতো? জোরে বলে না, লাগতো? লাগতো না। চলুন আমরা এই তাফসিরে
রুহুল মাআনি থেকে
এই আয়াতের একটা ব্যাখ্যা নেই।
উনি লিখছেন, নাযালাত ফি কওমিন মিন বানি তামিম।
উনি লিখছেন যে এই আয়াত নাযিল হয় কোন আয়াত? সূরা হুজুরাতের 11 নম্বর আয়াত।
তোমরা একজন অন্যজনকে অবজ্ঞা করো না, তুচ্ছ তাচ্ছিল্য করো না, ঠাট্টা বিদ্রুপ করো না, তামাশা করো না।
এসব কথা শুনছিলেন তো? তো এই আয়াত কেন নাযিল হয়েছে?
তা আল্লামা মাহমুদ আলুসি লিখছেন যে এই আয়াতটা নাযিল হওয়ার কারণ হলো
নাযালাত, এটি নাযিল হয়েছিল। কেন নাযিল হয়েছিল? ফি কাউমিন মিন বানি তামিম, বনু তামিম গোত্রের কিছু লোকেদের জন্য আয়াতটা নাযিল হয়েছে। আমি চা খাবো না।
কি করেছিল তারা?
এই যে আমার দিকে মন লাগান।
কি করেছিল তারা?
শুনে নেন কি করেছিল। তাফসীর কারক এবারে লিখছেন, সাখিরু মিন বিলালিন ওয়া সালমানা ওয়া আম্মারিন ওয়া খাব্বাবিন ওয়া সুহাইবিন ওয়া ইবনে নুহাইরাতা ওয়া সালিমিন মাওলা আবি হুদাইফা। কতটা সে কি?
হাজরিন মজলিস,
ও বুঝে গেছি, এমন এক আমার টাইম হয়ে গেছে না এখন বলতে কালেকশনের কথা। আর এই লোক হয়েছে, তা মাদিন সাহেব আসুক, মাদিন সাহেবের কাছ থেকে কথা নেবেন।
হাজিরিনে মজলিস, আমি
যে কথাটা বোঝাতে চাচ্ছি, এখানে কয়জন সাহাবীর নাম আগে শুনে নেন। এক, হযরত বেলাল, হযরত সালমান, হযরত আম্মার, হযরত খাব্বাব, হযরত সোহাইব রুমি, হযরত ইবনে নুহায়রা, হযরত সালিম। এরা সবাই রাসূলের সাহাবী, তবে এরা খুব গরিব। শুনছেন নাকি? তো চেয়ারে বসে, কোনো অসুবিধা নেই, চেয়ারে বসে। আবার যাদের এই মাজার সমস্যা না, যেখানেই বসুক কষ্ট হবে। তো অনেক অনেক welcome জানাচ্ছি আপনার, যে এতক্ষণ ধরে বসে বসে খুব ধৈর্য সহ কথাগুলো শুনেছেন। এই সাহাবীদের নাম শুনেছেন? হ্যাঁ, রসুলের সাহাবী হযরত বিলাল, সালমান, খাব্বাব, আম্মার ইবনে ইয়াসার, ইবনে নুহায়রা, হযরত আবু হুযায়ফার বাড়ির গুলাম, তার নাম সালিম। এনারা খুব গরিব মানুষ,
ভীষণ গরিব মানুষ।
তো এদের দেখে বনি তামিম গোত্রের লোকেরা খুব ছোট মোটা কথা বলতো, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে যে কটা গেছে সব এই জাতের, একটা ভালো লোক মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দলে। এদেরকে অবজ্ঞা করা হচ্ছে না? হ্যাঁ না বলে না?
তুচ্ছ তাচ্ছিল্য করা হচ্ছে না?
হ্যাঁ না বলে না? হচ্ছে তো।
তাই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলছি, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা ইয়াকুনু খায়রাম মিনহুম। না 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 না, খবরদার খবরদার, তোমরা একজন অন্যজনকে অবজ্ঞা করতে পারবে না। অথবা এটাও হতে পারে তামিম গোত্রের কিছু লোক ইমানদার ছিল, তারা এই গরিব ইমানদারদেরকে দেখে একটু তুচ্ছ তাচ্ছিল্য করত। এই ঘটনার প্রেক্ষাপটে আল্লাহ পাক আয়াত নাযিল করে দিয়ে বললেন, হে ঈমানওয়ালা মানুষের দল, তোমরা একজন অন্যজনকে তুচ্ছ তাচ্ছিল্য করো না।
শুনছেন নাকি? এই আয়াতের তাফসীরের আর একটা অংশ আপনাকে বলি, শুনবেন নাকি? আরে হ্যাঁ না বলেন না, আমার ছেড়ে দেওয়ার টাইম হয়ে গেছে। এরপরও এইটুখানি না বলে বললে যেন বড্ড কম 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 থেকে যাচ্ছে। তাফসীর কারকরা লিখেছেন নাযালাত বিসাবাবি ইকরামা ইবনে আবি জাহল, এই আয়াত নাযিল হয়েছে আবু জাহেলের বেটা ইকরামাকে কেন্দ্র করে। আবু জাহেল কাফের, ইকরামা ঈমানদার, পরবর্তীকালে সে কালেমা পড়েছে। সুবহানাল্লাহ বলেন না,
আরেকটু মন খুলে বলেন
জি। তা কেন আয়াত নাযিল হয়? কানা ইয়ামশি বিল মাদিনা, উনি যখন মদিনায় চলতেন, শুনছেন নাকি? হ্যাঁ, ফাকালা লাহু কওমুন, তো কওমের লোকেরা, that's mean মুসলমানদের ভিতরেই অনেকে বলতো, কি বলতো জানেন? বলতো হাদা ইবনু ফিরাউন হাদিহিল উম্মাহ, বলতো যে ইকরামা হলো এই উম্মাতের ফেরাউনের ছেলে। বুঝতে পারেন? আরে বাবা, এক হাদিস আছে, রাসূলুল্লাহ বলেছেন মুসার জমানায় ফেরাউন ছিল আর আমার জমানার ফেরাউন আবু জাহেল। তাই ইকরামা যখন মদিনায় গেল,
মদিনায় যাবার পরে
ইকরামাকে দেখে বলতো এই উম্মতের জন্য যে লোকটা ফেরাউন, সেই ফেরাউনের ছেলে হলো ইকরামা। শুনছেন? হ্যাঁ, ইকরামার মনে একটু কষ্ট হবে তো এতে? হ্যাঁ না কিছু বলে না। হ্যাঁ,
শাকাহুম ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইকরামা একদিন রাসূলুল্লাহর দরবারে এলো এবং ওদের বিরুদ্ধে অভিযোগ করল, মুসলমানদের বিরুদ্ধে যারা যারা, মুসলমানদের ভিতরে যারা যারা ইকরামাকে তুচ্ছ তাচ্ছিল্য করছিল তাদের বিরুদ্ধে ইকরামা এসে অভিযোগ করলো। আর প্রিয় নবীর উপর তখন আয়াত নাযিল হয়ে গেল, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ দুনিয়ার ঈমানওয়ালা মানুষের দল, লা ইয়াসখার কওমুম মিন কওমিন আসা আইয়াকুনু খায়রাম মিনহুম। না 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 না, তোমরা একজন আরেকজনকে তুচ্ছ তাচ্ছিল্য করতে পারবে না।
সুবহানাল্লাহ বলুন, আরেকটু মন খুলে বলুন। বুঝতে অসুবিধা হয়? এই আয়াতের নাযিল হবার দুইটা কারণ দিলাম, এখনো কারণ রয়েছে, বাকি কারণগুলো আজকে অধরা থেকে গেল। মাদিন সাহেব ওখানে সবে ছেড়েছেন, আর আমারও ব্যস্ততা ভাই তাড়া করে বেড়াচ্ছে। জি, যাই হোক, আমি বক্তব্যের জায়গা থেকে আপাতত রিলিজ নিচ্ছি। জি, আবার আপনাদের সাথে দেখা হবে, আবার আলোচনা হবে। পয়লা দোসরা তেসরা ফাল্গুন জামিয়া রহমানিয়া রিসালাত সওয়াব, সবাইকে দাওয়াত দিলাম, মেহরবানি করে যাবেন ইনশাল্লাহ। সবাই বলুন ইনশাল্লাহ, দাওয়াত কবুল করুন, আসবেন। ততক্ষণে হাফেজ সাহেব দু চার কথা একটু বলুক, বলতে বলতে mufti abdul matin saheb হুজুর তিনি এসে পড়বেন।
দরুদ শরীফ আল্লাহুম্মা।
আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে এত রাত পর্যন্ত এই ঠান্ডার সময়ে ধৈর্য ধরে থাকা তৌফিক দিয়েছেন। সেই মহান রব্বুল আলামিনের শানে একবার আমরা বলি আলহামদুলিল্লাহ। যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি না করলে আল্লাহ কুল কায়নাতকে সৃষ্টি করতেন না, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর একবার দর্শন পড়ি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তা ভাই, আমরা একটু ধৈর্য ধরি। আমাদের ভাই আব্দুল মাতিন সাহেব তিনি এখনই এসে যাবেন ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া।